আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁদবা।
কলটা ধরো please. I am sorry, please কলটা ধরো।
কি হয়েছে মা, কাঁদতেছো কেন?
তুই কেন এই কাজ করলি রে বাপ?
কি বলতেছো মা? এই যে আমি, আমাকে দেখতে পাইতেছো না? মা, কে এই ছেলেটা? মা, কিছু বলতেছো না?
তুমি আমার ছেলেকে উঠাও।
এগুলো কি হইতেছে আমার সাথে? না কেউ আমার কথা শুনতে পাচ্ছে, না কেউ আমায় দেখতে পাচ্ছে, আর না আমি কাউকে স্পর্শ করতে পারতেছি। What if I'm dead? But আমার যদি মৃত্যু হয়ে থাকে, আমি এখনো এখানে কিসের জন্য?
কেন করলা এটা তুমি? কেন করলা? আর একটু সময় দিতে আমায়।
আমি আগেই বলছিলাম, তখন তো শুনলা না, এখন আফসোস করতেছো। আমি ঠিকই জানতাম তুমি কাঁদবা, কিন্তু তখন বুঝলা না। প্রথম প্রথম সবকিছু কত সুন্দর থাকে, তাই না? তারপর চেঞ্জ হইতে থাকে, ইন্টারেস্ট, বিহেভিয়ার আর সাথে ইমোশনস। আমরা এখানে 1 ঘন্টা ধরে বসে আছি আর তুমি ফোনই চালাচ্ছ।
তো কি হয়েছে?
তো কি হয়েছে মানে? এইটা আবার কেমন? আমি বসে আছি আর তুমি ফোন চালাচ্ছ।
তোমাকে তো কেউ মানা করেনি, তুমিও চালাও।
ফোন চালাইলে তো আমি বাসায় বসেই চালাইতে পারতাম, তোমার সাথে এসে কেন বসে আছি? দেখি এখন খালি আমাদের ডিসকাশন হবে, কোনো ফোন না।
আজও ফোনটা কেন নিলা? ফোনটা দাও।
দিচ্ছি তো, দাঁড়াও।
আজও ফোনটা কেন নিবা? এটা কেমন অভ্যাস? মানুষের প্রাইভেসি বলতে কিছুই নাই।
নাও। এত রিয়্যাক্ট করলা কেন বুঝলাম না।
রিয়াক্ট করার মতো কাজ করছো তাই করছি।
তোমার বিহেভিয়ার গুলা না দিন দিন চেঞ্জ হয়ে যাইতেছে। কার সাথে কথা বলতেছিলাম?
কেন এখন ডাউটও করতেছো?
আমি জাস্ট আস্ক করতেছিলাম।
ফোন চেক করো নাও।
লাগবে না।
চেক করবো না কেন?
Because I trust you. Arshi.
Hello মা। হ্যাঁ মা, আমি খাইছি, তুমি খাইছো? মা, আমার জন্য তোমরা তো টেনশন করো না তো, আমি ভালো আছি।
বাবা মা আমাদের জন্য কত চিন্তা করে না? তোমার বাবা মাও তোমার জন্য চিন্তা করতেছে। জানো, মা না আজকে খুব কাঁদতেছিল, বাবাও কাঁদতেছিল। আমি যে নাই মা তো বিশ্বাসই করতে চায় না। আর আগে তাদের সাথে কত খারাপ ব্যবহার করে ফেলতাম।
নির্জনের ব্যাপারে মাত্রই জানলাম আমি, শুনে খুব খারাপ লাগলো। I feel sad for you.
এই, এটা ওই ছেলেটা না? ও তোমাকে কেন টেক্সট করলো? রিপ্লাই দিবা না, একদম রিপ্লাই দিবা না। আরশি, তোমার মনে আছে? ওর জন্যই তো আবার আমাদের ঝামেলা শুরু হয়েছিল।
আরশি, তোমার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ, বলো।
দেখো,
তোমার এই টক্সিক রিলেশনশিপ সম্পর্কে আমি খুব ভালো মতোই জানি। আমি তোমাকে এত ঘুরায় পেঁচায় কথাও বলবো না, আবার ওই যে টিপিক্যাল ছেলেদের মতো I love you বলবো না।
তোমাকে শুধু এতটুকুই বলবো যে আমার তোমাকে অনেক ভালো লাগে।
And I mean it.
Sorry.
Arshi,
তুমি নির্জনের থেকে বেটার কাউকে ডিজার্ভ করো।
And that's me.
তুমি নাফিজের সাথে কথা কেন বলছো?
আমি কই কথা বলছি? ওই তো আমার সামনে এসে দাঁড়াইছে।
তো ও তোমার সামনে এসে দাঁড়ানোর সাহসটা কেন পাবে?
আজব তো, এখানে আমাকে কেন বলতেছো? আমি কি করছি?
তুমি কিচ্ছু করো নাই, কিন্তু এখন আমি করব। Just wait and watch.
দেখো, এখন ওর সাথে গিয়ে তুমি কোনো ঝামেলা করবে না, প্লিজ।
আমি ওর সাথে ঝামেলা করলে তোমার কি সমস্যা?
কোনো সমস্যা না তো, আমি বলছি তাই। এখন যদি তুমি ওর সাথে গিয়ে কোনো ঝামেলা করো, নেক্সট টাইম আর আমার সাথে কোনো কন্ট্যাক্ট করবে না।
আরশির আশেপাশেও যেন তোর আর না দেখি। Don't even fucking think about her.
এক কাজ করো, কাল বের হও, দেখা করো, কথা বললে হয়তো একটু ভালো লাগবে তোমার।
দেখি।
এই, ও তোমার সাথে দেখা কেন করতে যাচ্ছে? ওর সাথে দেখা করবো না আরশি। আমি বুঝলাম না তুমি ওর সাথে কেন দেখা করতে আসলা? বললো আর চলে আসলা। আমি জানি তুমি ইচ্ছা করে আসো নাই, তোমার আমার জন্য মন খারাপ তাই আসছো।
আইসক্রিম খাবা? নিয়ে আসবো?
না, খাবে না, ওর ঠান্ডা লাগছে।
না, আজকে ভাল লাগছে না। নির্জন যাওয়ার পর থেকে কিছু আর ভালো লাগে না।
আমি বুঝি সেইটা।
একটু বেশিই বুঝো তুমি, এত বোঝার দরকার নেই।
আচ্ছা, আজকে আমি আসি।
হুম, আচ্ছা।
তুমি ওর সাথে কথা কেন বললা? তাও ভালো একটু কথা বলে উঠে চলে আসছো। আচ্ছা, আমি না একটা জিনিস বুঝি নাই, তুমি বুঝতে পারছো ও চাইতেছেটা কি?
হেই, কালকে দেখা হচ্ছে তো?
হুম, মেবি।
তুমি কিন্তু ওর সাথে একটু বেশিই মিশতেছো। আমাদের যেদিন লাস্ট দেখা হইলো, তোমার মনে আছে তুমি সেদিন কি বলছিলা? আচ্ছা আরশি, একটা কোশ্চেন না আমার মাথায় খুব ঘুরঘুর করতেছে, বুঝছো?
কি এমন কথা আপনার মাথায় ঘুরঘুর করতেছে?
আমাদের তো পরিচয় অনেক আগে থেকে।
হ্যাঁ, অলমোস্ট 5 বছর হয়ে গেছে।
তো আমি ভাবতেছিলাম, আমি যদি তোমার লাইফে না এসে অন্য কেউ আসতো, তাহলে তার সাথেও কি এরকম ফ্রেন্ডলি হইতে পারতা? হাতটা এভাবে ধরতে পারতা?
এসব কি টাইপের কোশ্চেন নির্জন? শোনো, তুমি যদি আমার লাইফে না আসতা, আমার লাইফে আর কেউ আসতো না।
আর যদি আমি না থাকি?
না থাকি মানে?
মানে ফর এক্সাম্পল, তুমি যদি আমাকে কখনো খুব বেশি হার্ট করো, আমি তো সুইসাইড করে ফেলবো তখন।
প্লিজ, এসব কি ধরনের কথাবার্তা?
আরে বলো না কি করতা।
তুমি ছাড়া সেকেন্ড টাইম আমার লাইফে কেউ আসতো না, আর না কেউ টাচ করবে। কথা কানে গেছে?
বাঁচলাম।
বাঁচলাম মানে?
মানে এখন মরলেও আর কোনো টেনশন নেই।
তোমাকে আমিই মারব।
আমি তো জানি তোমার লাইফে আমার পরে আর কেউ আসবে না। ওই যে আবার আসতেছে, দেখো আবার ফুল আনছে।
তোমার জন্য।
Thanks.
চলো কোথাও যাই।
আজ আর না, ভাল লাগতেছে না।
আর কতদিন একা একা থাকবা? আমাকে একটা চান্স দাও অ্যাটলিস্ট।
সারাক্ষণ মনে হচ্ছে ও আমার আশেপাশেই আছে, আমাকে দেখতেছে। সারাক্ষণ গিলটি ফিল হতে থাকে আমার।
ও তো আর নেই, আর তোমার ভালো থাকার অধিকার আছে। একজনের জন্য তোমার লাইফ তো আর থেমে থাকবে না। আমি জানি তুমি ওকে অনেক ভালোবাসতা, তারপর একবার ভেবে দেখো। তুমি শুধু আমাকে একটা ইশারা দাও যে আমি তোমার ভালো থাকার দায়িত্ব নিতে পারবো কিনা।
না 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 আরশি, একদম ঠিক করছো। ভালো থাকার দায়িত্ব নিবে, ইশারা দিবে ওরে। আসছে আমার। তুমি দেখতে পাচ্ছ আমাকে? এতদিন বোকার মতো ভাবছিলাম কেন আমি এখনো সবকিছু দেখছি। আজ বুঝলাম আমি চলে যাওয়ার পর সবকিছু কিভাবে চেঞ্জ হয়ে যাবে। সে নতুন কাউকে পাবে, আবার ভালো থাকবে, কিন্তু মাঝখান থেকে আমি নাই। কি আজব না? তোমার বাবা মা ছাড়া কেউ তোমায় মনে রাখবে না। তুমি সুইসাইড করে যদি এক্সপেক্ট করো কারো জীবন তোমার জন্য থেমে থাকবে, সে তোমায় নিয়ে পড়ে থাকবে, you are fucking wrong.